জানো এই মানুষটা হলো প্রতিবন্ধী, রাস্তার ধারে দোকানটা করে দিয়েছে। যদি বা দুটো একটা বেচাকেনা হতো, লরিটা এমন জায়গায় রেখে গেছে রাতের বেলা যে এই মানুষটার দুটো একটা বেচাকেনাও আর হচ্ছে না, কেন কেউ দেখতে পাচ্ছে না, পুরো আড়াল হয়ে আছে, পুরো গার্ড হয়ে আছে।
দোকান খুলতে পারছো না তো? তোমার কি দোকান কেউ করে দিয়েছে? কে করে দিয়েছে?
ওই দাদাটা,
এই দাদাটা?
দাদাটাকে একবার দেখা।
ওই দাদাটাকে দেখা।
অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে।
কেউ হয় তোমার?
জামাইবাবু
জামাইবাবু? জামাইবাবুই শুধু আছে, খুব ভালো জামাইবাবু। বউ নেই? আচ্ছা বউ নেই, বিয়ে হয়নি। কিছু খেয়েছো?
হ্যাঁ।
কি খেয়েছো? ম্যাগি।
ম্যাগি খেয়েছে,
কে করে দিল? দিদি করে দিয়েছে।
দিদি
খেয়ে এসছো?
নিয়ে এসছে।
ও নিয়ে এসছো।
হ্যাঁ, তোমার দিদি কি তোমাদের বাড়িতেই থাকে নাকি? দিদির আচ্ছা, দিদির বাড়িতে তুমি থাকো।
আমার কাছে টাকা নেই, একটা চিপস খাওয়াবে? হ্যাঁ খাবো তো, মন থেকে বলছো তো?
হ্যাঁ।
একটা চিপস নিয়ে, খুব ভালো।
বাহ,
একটা চিপস নে, চিপস নে। হুম,
দেখছো ভাই, এই মানুষটা আমাদের ফ্রিতে খাওয়ার জন্য আগিয়ে এসছে, কিন্তু অনেক ভালো মানুষ, সুস্থ মানুষ আছে যারা এই কাজটা করতে পারবে না।
করতে পারবে না। হ্যাঁ নাও, তুমি আগে খাও, তুমি খাওয়াচ্ছ, তুমি আগে খাও। না খেতে হবে তোমাকে, তোমাকে একটা খেতে হবে।
একটা তোমাকে খেতে হবে। ঠিক আছে,
এই ক্যামেরাম্যানকে দে আমাদের। গে গে ও ঠিক হ্যাঁ, একটা খাও, একটা খাও, খাও খাও খাও।
খাও না, খাও না, চল।
খেয়েছো? তাহলে আমরা তাহলে আসি, আমার টাকা নেই, তাহলে আসি, কোনো ব্যাপার না।
উনি রাজি।
আমরা চলে আসি, তাও ওনার কোনো ব্যাপার না, উনি এত ভালো মনের মানুষ, বললো ঠিক আছে আসো। তো ওনাকে দেখি আমাদের সমর্থ অনুযায়ী আমরা কী help করতে পারি ওনার জন্য, গিয়ে ওনাকে একটু help করবো আমরা। তো ভিডিওটা তোমার পুরোপুরি দেখো, কিন্তু এই মানুষদের জন্য আমরা পাশে দাঁড়াই শুধু তোমাদের কারণে, যারা আমাদের help করো তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাদের পাশে থেকো সবসময়, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো।
এ তো পেট ভরলো না, আর কিছু খাবো? কেক আছে? তো এইটা দেবে? নেবো, এটাও নেবো। তাও বলছে হ্যাঁ নাও। খিদে পেয়েছে বললো, আমাদের চিপস খেলাম দশ টাকা দামি, তাও আমরা বললাম যে আমাদের পেট ভরছে না, আবার খাবো। বলছে কেকও নিয়ে নাও, টাকা নেই বলেছি বলে তাও খাও। মানুষটার মনটা কত বড়। এরকম মানুষ এই সমাজে ভালো মানুষ পাবে না, কিন্তু তাও প্রতিবন্ধী হয়ে এই মানুষটা বেচা কেনা করে। লরিটা এখানে রেখে গেছে, লরিটাকে দেখা, লরিটাকে এখানে রেখে গেছে দোকানের সামনে, বেচা কেনাও হচ্ছে না ভালোভাবে, তাও এই মানুষের যাও দুটো বেচা কেনা হয় তাও হচ্ছে এই লরিটার জন্য। এ নাও আমাদের তরফ থেকে তোমাকে খুশি করে না।
না, এটা রাখো, এটা খাওয়া।
এইটা খাওয়ার জন্য, এইটা খাওয়া
তুমি খুশি তো? ঠিক আছে, তুমি শুধু একটু আশীর্বাদ করবে, হ্যাঁ, সবার জন্য।
ঠিক আছে।
G.